বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumder এর বিতর্কিত মন্তব্যের বিরুদ্ধে আন্দোলনে নামল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার দলের মাদার ও সমস্ত শাখা সংগঠন একত্রিত হয়ে রায়গঞ্জ শহরে ধিক্কার মিছিল করে। দলের জেলা কার্যালয় থেকে শুরু করা হয় এই মিছিল। শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় বিবেকানন্দ মোড়ে। উপস্থিত ছিলেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, সন্দীপ বিশ্বাস, গৌরাঙ্গ চৌহান সহ এক ঝাঁক নেতৃত্ব। বিজেপি দলকে এদিন কটাক্ষ করেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল।
গোটা রাজ্যে আজকে তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল মহিলা মাদার, যত ফ্রন্টাল অর্গানাইজেশন আছেন তৃণমূল কংগ্রেসের সবাই ধিক্কার মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছে Sukanta Majumder এর সেই উক্তির। আসলে বিজেপি এই সর্বধর্ম সম্ভব এটাকে ঠিক মেনে নিতে পারছে না। আমাদের রাজ্য পশ্চিমবাংলা এটা কিন্তু সাধকের জায়গা। এখানে ঋষি অরবিন্দ হয়েছেন, বামাখ্যাপা হয়েছেন, এখানে আমাদের স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ ঠাকুর। তো সাধনার যে চরম প্রাপ্তি হয় তখন কিন্তু মানুষে মানুষের মধ্যে বিচ্ছিন্নতাবাদটা থাকে না, সবাই তখন এক। বিজেপির এখানে গাত্রদাহ। বিজেপি যেহেতু ধর্মকে নিয়ে রাজনীতি করে, বিজেপি যা চায় যে যারা শুধুমাত্র একটা ধর্মকে শ্রেয় বলে তারাই ভালো, বাদ বাকি কেউ ভালো নয়। তো এই প্রতিবাদই আমরা শ্রী Sukanta Majumder মহাশয়ের এই প্রতিবাদেই আজকে আমরা এই ধিক্কার মিছিল জানাচ্ছি।
স্বামী বিবেকানন্দকে নিয়ে Sukanta Majumder এর মন্তব্যের বিরোধিতা করে আন্দোলনে নামল যুব তৃণমূল। মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি কালিয়াগঞ্জেও ধিক্কার মিছিলে অংশ নেন দলের নেতাকর্মীরা। স্বামী বিবেকানন্দের বাণী নিয়ে বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumder এর মন্তব্যের প্রতিবাদে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হল হেমতাবাদে। মঙ্গলবার বিকেলে হেমতাবাদ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি আয়োজন করা হয়। এদিন হেমতাবাদের তৃণমূলের দলীয় কার্যালয় থেকে ধিক্কার মিছিলটি হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে পাশাপাশি হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ডে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি শেখর রায়, হেমতাবাদ ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি শাহজাহান আলী সহ অন্যান্যরা।